তুলেছি হাত দুখানা ও রাব্বানা, দরবারে তোমার তুলেছি হাত দুখানা ও রাব্বানা, দরবারে তোমার ফিরায়ে দিও না গো প্রভু তুমি, আমি গুনহেগার, ফিরায়ে দিও না গো প্রভু তুমি, আমি গুনহেগার। হাসরে মিজানেতে পুলসিরাতে এতিমের সাথে করে দিও পার। আল্লাহুম্মা আমিন, জোর আল্লাহুম্মা আমিন। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এত রাতে এই শীতে আমি গুনেগার যা বলেছি, আমার কোনো কথায় কোনো ভাবভঙ্গিতে কারো হৃদয়ে যদি বিন্দুমাত্র ব্যথা লেগে থাকে, মুসলমান ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমি দোয়া চাচ্ছি আল্লাহ আপনাদের কামিয়াব দান করুক, আর বাকি জীবন আমার মতো পাপীকে সোজা পথে চলার জন্য আপনারা দোয়া করুন। আমি যেন সৎ পথে চলতে পারি, আমি আপনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন আপনাদেরকেও সৎ পথে চলার তৌফিক দান করে। সকল বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।